হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের যে সাজেশন সিরিজ শুরু করেছিলাম তার আজকে দ্বিতীয় ভিডিও, একটা শর্ট রিভিশন ক্লাস হবে এবং আমার এই সাজেস্টিভ নোটের মধ্যে আমি যেই বিষয়গুলো বলবো এগুলোই 2025-এর জন্য ইম্পর্টেন্ট। এটা কিন্তু একটু বড় নোট আছে, তাই যে এই নোটের সব কিছু তোমাদের পড়তে হবে না, তাই ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং এই নোটের পিডিএফ তোমরা কিভাবে পাবে সেটা আমি ভিডিও চলাকালীন টাইমে বলে দেবো। 5 মার্কস, আগে 4 মার্কস ছিল। তো দেখো, প্রথমে তোমরা কার্বোহাইড্রেটের শ্রেণীবিন্যাস সংক্রান্ত এই বিষয়গুলো করে নেবে। এখানে এই ডাইস্যাকারাইডটা করবে, ডাইস্যাকারাইডের উদাহরণ যতগুলো আছে তিনটে উদাহরণই তোমরা মনে রাখবে। তারপরে এই যে বিজারক সুগার, অবিজারক সুগার এর উদাহরণগুলো করে নেবে। এগুলো ওই একই রকম, কোনটি বিজারক সুগার নয় বা নিচের কোনটি বিজারক সুগার, এই টাইপের কোশ্চেন হতে পারে। এখান থেকে আর কিছু করার দরকার নেই। এবার আছে এই গঠন সংক্রান্ত বিষয়গুলোর মধ্যে যেটা করবে যে ডি কথাটার মানে একটু দেখে নেবে, ডি কথাটা কি নির্দেশ করছে। আর এই প্লাস আর মাইনাস মানে তোমরা জানো, সেটাও করে নেবে। দেখো, গ্লুকোজের ডি এর পরে কথাটা কিন্তু প্লাস থাকে, আর ফ্রুক্টোজের ক্ষেত্রে ডি এর পরে কিন্তু মাইনাস থাকে। তো এপিমারের সংজ্ঞা দরকার নেই, কিন্তু এই যে গ্লুকোজের সঙ্গে তোমাদের গ্লুকোজ যেহেতু সিলেবাস আছে, গ্লুকোজের সঙ্গে কোনটা এপিমার, মানে গ্লুকোজের এপিমার কোনটা, গ্লুকোজ এবং গ্যালাক্টোজ পরস্পরের এপিমার, এটা তোমরা মনে রাখবে। এরপরে এটাও মনে রাখবে যে আলোকীয় সমবয়ব সংখ্যা কি অনুযায়ী হয়, যে হ্যাঁ এটা দেওয়া হয় 2 to the power n, 2 to the power n, অর্থাৎ যদি কোনো কার্বোহাইড্রেটে n সংখ্যক কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন থাকে তাহলে তার আলোকীয় সমাবয়ব সংখ্যা দাঁড়াবে 2 to the power n। যেমন দেখো গ্লুকোজের ক্ষেত্রে, গ্লুকোজের এই যে আমরা চারটা এরকম ডান্ডা করি, তার মানে এইখানে হচ্ছে চারটা কাইরাল কার্বন, এই চারটা কাইরাল কার্বন তার মানে তোমার 2 to the power 4, তাহলে 2 to the power 4 কি হয় 16। তেমনি দেখবে ফ্রুক্টোজের ক্ষেত্রেও আমরা এরকম তিনটে ডান্ডা থাকে, অর্থাৎ তার কাইরাল কার্বন সংখ্যা তিনটে, তার মানে 2 to the power 3। তো এইভাবে 8টা আসছে, সেটা একটু মনে রেখো। আর এই অ্যানোমারিক কার্বন, অ্যানোমার ব্যাপারটা তোমরা জানো, অ্যানোমারের ডেফিনেশনটা দরকার নেই, কিন্তু শুধু যেটা করবে গ্লুকোজের অ্যানোমারিক কার্বন তার 1 নম্বর কাইরাল কার্বনটা আর ফ্রুক্টোজের যে অ্যানোমারিক কার্বন, মানে আইইউপিএসি নামকরণ করলে আমরা যে সিরিয়াল, আমরা যে নাম্বারিং করি তার 1 নম্বর কার্বনে যেটা সেটাই হচ্ছে অ্যানোমারিক কার্বন, ফ্রুক্টোজের 2 নম্বর কার্বনটা হচ্ছে অ্যানোমারিক কার্বন। এবার আসছে এইগুলো একটু গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা একটু চোখ বুলে নিও, এগুলো একটু দেখে নিও, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তবে তোমরা একবার চোখ বুলোলেই এটা মনে থাকবে। তারপর দেখো মিউটা রোটেশনটা দিয়ে একটু করবে, মিউটা রোটেশন কারা দেখায় এবং কারা দেখায় না, এটা এই বছরের জন্য ইম্পর্টেন্ট আছে। আর এই যে দেখো সুক্রোজের আর্দ্র বিশ্লেষণে কি উৎপন্ন হয়, মল্টোজের আর্দ্র বিশ্লেষণে কি উৎপন্ন হয়, ল্যাকটোজের আর্দ্র বিশ্লেষণে কি উৎপন্ন হয়, এই তিনটে করে নেবে। এবারে চলো এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট যেটা আছে যে এই গ্লুকোজের রিয়াকশন, এই গ্লুকোজের বিক্রিয়াগুলোর মধ্যে একটা কোশ্চেন কিন্তু এবছর তোমরা পাবেই।
যেমন ধরে কোন সব বিক্রিয়াগুলো করার দরকার নেই, আমি যেটা বলছি সেটা করবে। প্রথমত আসি যে এই গ্লুকোজের আমরা যদি লাল ফসফরাস হাইড্রোজেন হাইড্রাইড দিই, তোমরা জানো এই রিএজেন্টটা যে কোনো যৌগের সাথে বিক্রিয়া করে অ্যালকেন তৈরি করে। এখানে যতগুলো কার্বন থাকবে তারই অ্যালকেন। এখানে দেখো 6টা কার্বন আছে, 6টা কার্বনের অ্যালকেন, এটা দরকার নেই, এই প্রোডাক্টটা করার দরকার নেই। এই এন হেক্সেন হিসেবে মনে রাখবে যে এটা দিলে এন হেক্সেন পাওয়া যাবে। তারপরে আসি দেখো এই যে ফেলিং দ্রবণ দিলে, ফেলিং দ্রবণটার একটু সংকেত মনে রাখো, কপার 2+ আর OH 5 OH মাইনাস থাকে, শুধু OH মাইনাসও দিলে চলবে। এটা মনে রাখবে, ফেলিং দ্রবণ বলতে এই দুটো আয়নের মিশ্রণই হচ্ছে ফেলিং দ্রবণ, হচ্ছে ফেলিং 1 আর ফেলিং 1 এবং ফেলিং 2 এর মিশ্রণ, যেখানে আমরা এই কপার 2+ আর OH মাইনাস এই দুটো আয়ন থাকে। তো এইখানে যেটা মনে রাখবে যে এই ফেলিং দ্রবণ বলো আর একই সঙ্গে টলেন্সও মনে রাখবে সংকেতটা, টলেন্সের সংকেতটা NH AgNOH, এগুলো কিন্তু দেখো তোমরা যদি শুধু নোটটা ডাউনলোড করে নাও তাহলে কিন্তু এগুলো বুঝতে পারবে না। তো এটা হচ্ছে আমার টলেন্স আর ফেলিং একই রকম বিক্রিয়া করবে। দেখো এই যে গ্লুকোনিক অ্যাসিড তৈরি করে, এটা মনে রাখবে গ্লুকোনিক অ্যাসিড, ওকে। আর হচ্ছে দেখো ধূসর, এর ক্ষেত্রে ধূসর অধক্ষেপ, এর ক্ষেত্রে লাল অধক্ষেপ, এই বিষয়টা কিন্তু তোমরা মনে রাখবে, এটা দিয়েও প্রশ্ন হতে পারে। এরপরে আসি দেখো এই যে নাইট্রিক অ্যাসিড দিলে, গাঢ় নাইট্রিক অ্যাসিড দিলে এখানে হয়ে যাবে স্যাকারিক অ্যাসিড বা গ্লুকোনিক, এই দুটো নামই মনে রাখবে। এখানে কি দেখো এখানে দুটোই COOH হয়ে গেছে, এই প্রান্তে দুটো CH aldehyde group আর এটা অ্যালকোহল গ্রুপ, দুটোই হচ্ছে COOH group হয়ে গেছে, আর মাঝে যেগুলো যেমন আছে সেরকম আছে। আর এখানে গ্লুকোনিক অ্যাসিডে এইটা শুধু COOH হয়েছে। তো একটু তোমরা একটু দেখে নিও। এরপরে আছে দেখো গ্লুকোসাজন বা ওসাজন, একে বলে ওসাজন, হ্যাঁ ওসাজন, ওসাজন। তো এই ওসাজনে যেটা করবে যে 3 অণু এখানে ফিনাইল হাইড্রোজেন লাগে, এটা মনে রাখবে। হয়তো মনে হতে পারে এখানে দুটো তো ফিনাইল হাইড্রোজেন আছে, তাহলে এখানে 3 অণু লাগছে কেন? এটা মেকানিজমে, রিয়াকশন মেকানিজমে এটা 3 অণু এখানে কাজে লাগে, এক অণু বেরিয়ে যায় পরে। দেখো তাহলে এইটা শুধু মনে রাখবে যে গ্লুকোসাজন তৈরি করে। আমি পরে একটা কোশ্চেনও দিয়েছি যে ওসাজন কারা তৈরি করে কারা তৈরি করে না, এটাও দিয়ে কিন্তু একটা এমসিকিউ কোশ্চেন হয়, ওসাজন কারা তৈরি করে এবং কারা তৈরি করে না। এবারে যে বিক্রিয়াটা করবে সেটা হলো এই যে ব্রোমিন জল দিলে, ব্রোমিন জল দিলেও গ্লুকোনিক অ্যাসিড তৈরি হয়। হ্যাঁ, তারপরে এই যে পার আয়োডিক অ্যাসিড দিলে, এটাও ইম্পর্টেন্ট, পার আয়োডিক অ্যাসিড দিলে তোমার 1 অণু অ্যালডিহাইড হবে এবং 5 অণু ফর্মিক অ্যাসিড হবে, এটা মনে রাখবে। কারণ এই কারণে গ্লুকোজে ফ্রুক্টোজের সঙ্গে তুলনা করে এটা মনে রাখতে পারো। ফ্রুক্টোজের ক্ষেত্রে এটা 4 অণু হবে, এটা 2 অণু হবে, ফর্মালডিহাইড হবে 2 অণু আর ফর্মিক অ্যাসিড হবে 4 অণু ফ্রুক্টোজের ক্ষেত্রে। কিন্তু গ্লুকোজের ক্ষেত্রে ফর্মালডিহাইড হবে 1 অণু এবং ফর্মিক অ্যাসিড হবে 5 অণু। এটা একটু তুলনা করে মনে রাখবে। এবারে এইটা দরকার নেই, এ দুটো দরকার নেই, আর এইটাই শুধু মনে রাখবে। এখানে কোনো একটা বিজারক দিলে দেখো সরবিটল হয়ে যাবে। এই যে সরবিটল বিজারক দিলে এই যে সোডিয়াম মার্কারি আয়োডাইড বা সোডিয়াম বোরোহাইড্রাইড, এগুলো তোমরা জানো, হাইড্রোজেন নিকেল, এগুলো বিজারক। বিজারক দিলে এটা বিজারিত হয়ে গিয়ে এই গ্রুপটা বিজারিত হয়ে CH2OH হয়ে যাবে। তো এটাকেই বলবো আমরা সরবিটল। এই বিক্রিয়াগুলো দেখে নিও। ফ্রুক্টোজের বিক্রিয়াও আছে এরকম, ফ্রুক্টোজের বিক্রিয়াগুলো দরকার নেই, শুধু ওই ওসাজন ফ্রুক্টোজও করে আর গ্লুকোজও করে, সেটা একটু মনে রাখবে। আর ওই পারআয়োডিক অ্যাসিডের তুলনাটা একটু মনে। হ্যাঁ, এখন বলে নিই তোমরা এই পিডিএফটা তোমরা কিভাবে পাবে। আমার ভিডিও ডেসক্রিপশানে যাবে, ভিডিও ডেসক্রিপশানে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাবে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু পিডিএফ নোট ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবে। চলো এবারে তোমরা এই প্রোটিন সংক্রান্ত কিছু বিষয় মনে রাখবে। প্রোটিন সংক্রান্ত বলতে আমরা যে প্রোটিনের মনোমারটার নাম কি, আলফা অ্যামিনো অ্যাসিড, এটা খুব ইম্পর্টেন্ট। আলোক নিষ্ক্রিয় amino acid, alpha amino acid, আলোক নিষ্ক্রিয় আলফা অ্যামিনো অ্যাসিড গ্লাইসিন। এই গ্লাইসিন আর অ্যালানিন এ দুটোর স্ট্রাকচার তোমরা করবে। এই দেখো বইয়েও তোমরা আছে, গ্লাইসিন আর অ্যালানিন এ দুটো স্ট্রাকচার মনে রাখবে। একটু স্ট্রাকচারটা ছোট হয়ে আছে, তোমরা একটু এটা একটু দেখে নিও। গ্লাইসিন আর অ্যালানিনের যে স্ট্রাকচারটা একটু করে নেবে, কারণ এই স্ট্রাকচারটা মনে রাখলে দুটো, তাহলে দেখো এইটা তো তোমার কমন, এই যে CH মানে একই আলফা পজিশন, আলফা কার্বনে COOH গ্রুপও আছে আর অ্যামিন গ্রুপও আছে, তাই এটাকে আলফা অ্যামিনো অ্যাসিড, অ্যামিন আর অ্যাসিড গ্রুপ একসাথে আছে। তো এটা যদি তোমরা মনে রাখো তাহলে এইখানে হচ্ছে H থাকলে সেটা গ্লাইসিন, আর এখানে CH3 থাকলে সেটা হচ্ছে অ্যালানিন। এই দুটো স্ট্রাকচার মনে রাখলে এর রিলেটেড আরও অনেক কোশ্চেন হয়, সেটা আমি বলছি, সেটা তোমরা সহজে দিতে পারবে। এই কার্বনটা হলো প্রতিসম কার্বন, কারণ এখানে তোমরা একটা সিমেট্রি পেয়ে যাবে। গ্লাইসিনের মধ্যে এই কার্বনের সঙ্গে চারটা অ্যাটম বা গ্রুপ আলাদা আলাদা নয়, দেখো এখানে দুটো হাইড্রোজেন আর হচ্ছে আরেকটা হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন থেকে গেছে, তাই এটা আলাদা আলাদা চারটা হচ্ছে না, তাই এটা কি আলোক নিষ্ক্রিয়। বললাম যে গ্লাইসিন এটা হচ্ছে আলোক নিষ্ক্রিয়, মানে দেখো সব অ্যামিনো অ্যাসিডগুলো আলোক সক্রিয়, কারণ একটা এরকম কার্বন পাবো যেখানে চারটা ডিফারেন্ট গ্রুপ বা অ্যাটম আছে, কিন্তু গ্লাইসিনে নেই। আর এইটা যেটা বললাম যে স্ট্রাকচার মনে রাখলে তোমরা কিভাবে এই জুইটার আয়নের গঠন করতে পারবে, মানে এই যে জুইটার আয়নের গঠন কিভাবে করবে, যে এই যে অ্যামিনো অ্যাসিডের অ্যামিন পার্টটা আর অ্যাসিড পার্টটা আছে, অ্যাসিডের হাইড্রোজেনটাকে বের করে দিয়ে এরকম মাইনাস লিখে দেবে, আর এই অ্যামিনের টাকে প্লাস লিখে দেবে। মানে বিষয়টা এরকম দাঁড়ালো যে ধরো তোমাকে গ্লাইসিন আছে, তো গ্লাইসিনের স্ট্রাকচারটা করলে, গ্লাইসিনের স্ট্রাকচারটা আমি বললাম এইটা, তো বললো তোমাকে যে এই গ্লাইসিনের যে জুইটার আয়ন কোনটা, তো জুইটার আয়ন দেখো গ্লাইসিনের, তাহলে H এটা এগুলো সব যা আছে থাকবে, এই অ্যাসিডের যে এইচটা, মানে অ্যাসিড যেহেতু H plus ছেড়ে দিচ্ছে, আর এবং ক্ষার অ্যামিন কি ক্ষারীয়, অর্থাৎ অ্যামিন H plus নিতে পারে, তা এই যে H প্লাসটা অ্যামিন নিয়ে কি হয়ে গেল, সরি এটা 2 থাকবে, NH3+। ওকে, মানে এই যে অ্যামিনের লোন পেয়ারটা আছে সে H প্লাসটাকে ধরে নেবে, তো ধরে নিলে এইখানে NH3+ হয়ে যাবে। তো এইটা হলো জুইটার আয়ন। এই জুইটার আয়ন কি না, এটার যখন আমি তড়িৎ বিশ্লেষণ করবো এ ক্যাথোডের দিকেও যাবে না অ্যানোডের দিকেও যাবে না, কারণ দেখো প্লাসের ক্যাথোড মানে ক্যাটায়ন ক্যাথোডের দিকে যায় আর অ্যানায়ন অ্যানোডের দিকে যায়। এখানে ক্যাটায়ন অ্যানায়ন দুটো অংশ একই সঙ্গে আছে, তাই এটা ক্যাথোডের দিকে যাবে না অ্যানোডের দিকেও যাবে। এ বিষয়ে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে আইসো ইলেকট্রিক পয়েন্ট, যে মানে তোমরা একটু মনে রাখো, আমি এটা নোটে অ্যাড করতে ভুলে গেছি। সেটা হচ্ছে যে পিএইচ এর মানে এটা মানে কোনো নিস্তড়িত থাকবে, যে নির্দিষ্ট পিএইচ এ এই জুইটার আয়ন আকারে অবস্থান করে। আর জুইটার আয়ন আকারে অবস্থান করলেই কি সে কোনো দিকে যাবে না, ক্যাথোডের দিকেও যাবে না অ্যানোডের দিকেও যাবে না। তাহলে সেই নির্দিষ্ট পিএইচটাকে বলবো তার সেই অ্যামিনো অ্যাসিডের আইসো ইলেকট্রিক পয়েন্ট, এটা মনে রাখবে। আর এটা যদি একটু অ্যাসিড মাধ্যমে দিয়ে দিই, অ্যাসিড মাধ্যমে দিলে তাহলে এ তখন H প্লাসটা নিয়ে শুধু এখানে প্লাসটা পড়ে থাকবে। আবার যদি একটু ক্ষার মাধ্যমে দিয়ে দিই তখন কি করবে, এখান থেকে এই ক্ষার কি করবে, এই H plus নিয়ে তাহলে এটা আবার কি হয়ে যাবে, আগের মতো NH2 হয়ে যাবে, আর তখন মাইনাস পার্টটা পড়ে থাকবে। অর্থাৎ অ্যাসিড মাধ্যমে দেখবো শুধু ক্যাটায়নটা পড়ে থাকবে, তার মানে সে তখন ক্যাথোডের দিকে যাবে। আর ক্ষারীয় মাধ্যমে তখন আমরা দেখব শুধু এখানে মাইনাসটা পড়ে থাকবে, অর্থাৎ অ্যানায়ন পড়ে থাকবে, তখন সে অ্যানোডের দিকে যাবে। এইভাবে একটু জুইটার আয়নটা একটু বুঝে নিও। পেপটাইড বন্ধন তোমরা করতেই পারবে। দেখো পেপটাইড বন্ধন করাটা একেবারে সহজ। পরের আমার এসে আছে দেখো পেপটাইড, তুমি যে গ্লাইসিন, তোমাকে বললো ধরো গ্লাই অ্যালা পেপটাইড বন্ধনটা দেখাও বা নিচের কোনটা বলো, তাহলে তুমি দেখবে যে গ্লাইসিন আর অ্যালানিন, মানে গ্লাইসিনের যেটা আগে থাকবে, গ্লাই কথাটা আছে, গ্লাই অ্যালা বলেছে তোমাকে, তাহলে গ্লাইটা আগে লিখবে। কিরকম লিখবে না, তার যেন অ্যাসিডের COOH, যে COOH এর OH পার্টটা যেন তোমার ডান দিকে এইভাবে থাকে, আর অ্যালা বলেছে অ্যালানিনের অ্যামিন পার্টটা, অ্যামিন পার্টের একটা হাইড্রোজেনকে তুমি একটু বের করে রাখবে। দেখো দুটো যেন মুখোমুখি থাকে। তাহলে এবারে কি হচ্ছে দেখো, এবারে কি করবে না, এইটা যখন জল হয়ে বেরিয়ে যাবে তখন যেটা পাওয়া যাচ্ছে সেটাই হচ্ছে গ্লাই এলা ডাইপেপটাইড। দুটো অ্যামিন অ্যাসিড যুক্ত হচ্ছে বলে ডাইপেপটাইড বলছি, তিনটে হলে ট্রাইপেপটাইড বলতাম। এবং এইখানে যে এই যে বন্ধনটা CONH বন্ধন, এটা একটা অ্যামাইড বন্ধন, এই অ্যামাইড বন্ধনটাকেই আমরা বলছি কি পেপটাইড বন্ধন। তাহলে এখানে আমি পেপটাইড বন্ধনটার সম্বন্ধে তোমরা একটু আইডিয়া নিয়ে নেবে। আমি এই কলামটা কমপ্লিট করে নিই। তারপরে দেখো পেপটাইড, তারপরে দেখো এই প্রোটিনের প্রাইমারি গঠনটা সম্বন্ধে আমি যা লিখেছি এবছরের জন্য সেটা করে নিও। আর ইম্পর্টেন্ট যেটা, যে সালফারযুক্ত অ্যামিনো অ্যাসিড দুটো নাম তোমরা একটু মনে রেখো, সালফারযুক্ত অ্যামিনো অ্যাসিড এইগুলোই, এটাই অপশানে পেয়ে যাবে। আর অপরিহার্য অ্যামিনো অ্যাসিডগুলো মোট 20টা অ্যামিনো অ্যাসিড আছে, সেই 20টা অ্যামিনো অ্যাসিডের মধ্যে অপরিহার্য অ্যামিনো অ্যাসিড যেগুলো আছে সেগুলোর একটু একটু চোখ বুলিয়ে নিও।
একটু হয়তো অপশানের এরকম আমি কিছু কোশ্চেন দেখেছি, তবে এতগুলো একটু মনে রাখা চাপ আছে, তবে যদি তোমরা মনে রাখতে পারো রেখে দিও। আচ্ছা দেখো এখানে প্রোটিনের ডিনেচারাইজেশন, এখানে এটা করে নেবে প্রোটিনের ডিনেচারাইজেশনটা কি। আর এই হরমোন সম্বন্ধে একটু জাস্ট একটু নলেজ রাখবে, ইনসুলিন হরমোনটা একটু করবে, এবছরের জন্য ইম্পর্টেন্ট। তারপরে দেখো নিউক্লিক অ্যাসিডের ডিএনএ আরএনএ এই রিলেটেড যা আছে সবগুলোই করবে এবছরের জন্য, কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট, এগুলো আমি আর ডিটেলসে যাচ্ছি না, তোমরা এক একটা পয়েন্ট পড়লেই বিষয়গুলো বুঝতে পারবে। ডিএনএ আরএনএ এর আমি একটা পার্থক্য করে দিয়েছি, এই পার্থক্যটাও তোমরা করে নিও, পার্থক্যটার পয়েন্টগুলো মনে রাখবে, এই পয়েন্টগুলো দিয়ে কোশ্চেন হতে পারে। আর ভিটামিন দিয়ে আমি তোমাদের যা এখানে যতগুলো ভিটামিনের অভাবজনিত রোগের নাম বলেছি সেটা এই বছরের জন্য ইম্পর্টেন্ট আছে। আর এনজাইম কি, এটা একটা প্রোটিন টাইপের জৈব অনুঘটক। তো এই আমাদের একটা সাজেস্টিভ নোট, তোমরা এই নোটের যে ইনফরমেশনগুলো দিলাম এবং যেগুলো ইম্পর্টেন্ট বললাম সেগুলো করলেই এবছরে তোমরা এখান থেকে 5-এর 5 স্কোর করতে পারবে। ওকে, আজকের এই রিভিশন ক্লাস সহ যে সাজেশনটা দিলাম, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও, এটা আমার কাছে অনেক। আর তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য অনেক কিছু ভেবে রেখেছি, তো তোমরা আমার চ্যানেলের সাথে জুড়ে যাও। তোমাদের কেমিস্ট্রি পরীক্ষা খুব ভালো হবে। God bless you all, thanks for watching.